ষষ্ঠ রোজাটা সেহরির সময় জাগবে নেই, তাই খেজুর খেয়ে রোজা আছি। আর হাতে যে ব্যাংক কার্ডটা দেখতেছেন, বুথ থেকে টাকা ওঠার সময় অনেক রকমের ঘটনা ঘটছে, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই ভিডিওটা ঠেলাঠেলি না করে যদি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওতে। দিনটি শুক্রবার ছিল আর আমার ডিউটি ছিল এ শিফট, তাই অফিস থেকে বাইর হয়ে সোজা বুথে রওনা দিলাম। এই দুইজনকে দেখতে পাচ্ছেন, এটা আমার বন্ধু, এদের মেসে আমি খাবার খাই। অফিস সময় ব্যতীত এদের সাথে বেশিরভাগ অবসর সময় সময় কাটায় আর এদের দিয়ে ভিডিও বানাই। আমার বাসা থেকে বাইরে যেতে কিছুক্ষণ হেঁটে যেতে হয়, তাই আমি গলি দিয়ে হেঁটে যাচ্ছি রিক্সা ওঠার জন্য। ও কয় হয় নাই যে আমরা দুইজন একসাথে টাকা ওঠার জন্য যাচ্ছি, আমি আর আমার রুমমেট। বাইরে ভাই রিক্সাওয়ালার কথা কি কমু, রিক্সার অভাব নাই, একজনে আমার উঠা আরেকজনকে আমার উঠা, দুইজনে টানা হেঁচড়ার মধ্যে একটা তো উঠে পড়লাম। বাইরে প্রচুর রোদ উঠছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। এর মধ্যে তো নিচে রোজা, ইনশাল্লাহ এবার ভালোই রোজা রাখলাম, কারণ দিনগুলো পরিবেশগুলো ঠান্ডা ছিল। তারপরও দিন শেষে যে রোজা রাখছিল ওইটাই আপনারা দেখতে পারবেন যে কিসের কারণে লাগছিল। আর একটা বিষয় না বললেই নয়, আমি বাংলিশ মারতে আছি, কারণ সাধু আর চলিত দুটো মিক্স হয়ে গেছে। আমি জামালপুরের পোলা, তাই আঞ্চলিক ভাষায় কথা কমু। আমি দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার পাশে যে ছেলেটিকে দেখলেন সে আমার রুমমেট ব্যতীত অফিসে কলিগ, একই সাথে অনেকদিন কাজ করছি। আমার একই মেশিনে সে হেল্পার ছিল, সে 7-8 মাস পর চলে যাবে, তাই তার টিকিট কাটার জন্য যাচ্ছি, মানে এক ঢিলে দুই পাখি মারবো। রাস্তার দুই পাশে শাকসবজি ফলমূলের দোকান দেখতে পাচ্ছেন, এদের নিয়ে না বললে নয়, কারণ রমজানটা আমাদের জন্য নয়, মূলত ব্যবসায়ীদের জন্য। আমাদের ঈদ আহে মূলত একদিনের জন্য, আর ওদের রমজানের 30 দিনে ঈদ, তার মানে তো বুঝতে পারতেছেন, কারণ সব জিনিসের দাম দেয় হালারা বাড়ায়। সারাটা রাস্তা বকবকায় এলাম, এখন থামার লাগবো, মানে থামিয়ে গেছি, কারণ রাস্তায় জাম পড়ছে। বাইরে ভাই এটা কোনো কথা, শেখ হাসিনা নানি গেছে গা, তাও আমাদের জাম কমে নাই। অবশেষে রিয়নের টিকিট কাউন্টারে এসে বললাম, ও ছেলেটির নাম রিয়ন। মূলত আমি টাকা দিইনি, সেই রিক্সা ভাড়া দিল, কারণ আমি টাকা উঠাইনি, বুথে টাকা ওঠার জন্য যাইতাছি। আর আমি একটু চেঁচড়া টাইপেরই, আর মাসেরটা খাইতেই পছন্দ করি। টিকিট কাউন্টারটা মূলত রাস্তার ওই পাশে, তার মানে ওভারব্রিজ পার হন লাগবো। ওভারব্রিজ দিয়ে হাঁটতাছি, হাঁটার সময় ঘটলো আর এক ঘটনা। মানে আমার সামনে একটা কাপল যাচ্ছিল, মানে স্বামী স্ত্রী। তারা মনে করছে যে আমি তাদের ভিডিও করছি, পরে ছেলেটি দেখে বুঝে যে না, তারপরে সে হেসে আমাকে যা বললো আপনারা শুনুন।
ভাই উঠছে বলা। হ্যাঁ হ্যাঁ।
হাফ সাইডে বাঁচলাম, কারণ লোকটা যদি আমার ভুল বুঝতো তাহলে কত আমার কপালে কিল ঘুষি নাতে থাকতো, বাঁচিছি। আর দেশের যে পরিস্থিতি, কোন দিক থেকে আয়ের কোন হালা যে আমার হাত থেকে মোবাইলটা টান মারে, মানে হাইজাকের কথা বলতাছি। মানুষের কপাল আমারও কপাল, মনে হয় কপালে কচু পাতা পানি দিলে পড়ে না, কারণটা হলো রিস্ক নিয়ে ভিডিও বানা লাগে। আমি কিস্তাই কইতাছি না ব্লগ বানাতেছি, আমার তো খেয়ালই নাই। আমরা তো বাস কাউন্টারে আইসে বসি। আমি যে জায়গায় যাবো ওই জায়গায় মরামরি, ও যে গন্তব্যে যাব ওই পর্যন্ত একটা না কোনো বাস নাই, অর্ধেক পর্যন্ত আছে। এর জন্য আমরা দুজনে অনেকক্ষণ বসে থাকতে থাকতে লোকটা এক জায়গায় ফোন দিল, তারপর জানতে পারলো যে কালকে একটা বাস আছে সকালে, সকাল 7টায়। কি কোমরে ভাই, বয়ে থাকতে থাকতে কোমর নাকি একবার কাঠবাস হয়ে গেছে গা। অবশেষে একটা টিকিট দিল, আমরা টাকা দিয়ে আবার হাঁটা শুরু করলাম বুথে টাকা ওঠার জন্য। আমার পাশে রিয়ন খালি কইতাছে, ভাই ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, হাইজাকারায় আপনার মোবাইল হাত থেকে টান মারবো, তখন কি আপনি কি করবেন? আমি কইলাম গরিব মানুষের বালা দিয়ে কোন হালা নিলে নিবনি। রাগটা উঠে না, মনে হয় কপালটা ঝাড়া দিয়ে বাইরেতেছে, দেখি লম্বা সিরিয়াল। রোজা রমজানের দিন বাজার দিয়ে ঘুরে আওয়ার সময় টাকা উঠায় ইফতার করার জন্য তাড়াতাড়ি আবার রিক্সায় উঠে বাসার দিকে রওনা দিলাম। ও মায়া মায়া গো, বাসায় আয় দেখি আমি সই কিছুই দেখি না, মানে রোজা ধরে বসে। তারপরে মেসে সবাই মিলে ইফতার বানায় ইফতার খাইলাম। অবশেষে বাসায় যায় ঘুমাইলাম। এখন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করেন, ফলো দেন, সাবস্ক্রাইব করেন, আপনাদের যেটা ভালো লাগে ওইটাই করেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ গ্রামে তো আরো ওয়াইফাই ভিডিও তো বানামুই, ভালো লাগলেও দেখবেন, না লাগলেও দেখবেন। এইটা আমার শেষ কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।